এটা কিচ্ছু আছে?
সবটাই আমি এদিকে লোক তো দেখবো, আমি সবটা উঠাই আমি করবো।
কিচ্ছু আছে এটাই? না না, এটা কিচ্ছু আছে নাই,
আগে দিছেন কি লেগিয়া? আমি উঠাই নিবেন, উঠাই নিবেন তো কইতাছেন কাজে।
এটা কিচ্ছু আছে নাই।
আগে দিছেন কি?
কিটা আছে? এটা কিটা আছে? এটা কিচ্ছু আছে? একটা স্টোন আছে নি? একটা চিপস আছে না এখানে? দেখা আছে?
ভিতরে এতটি মানুষ থাকে, আপনারা তারা বাধা দিছে তো আপনারা মানেন না।
কিছু আছে কই? আপনারা নিচে তো কোনো পরিষ্কার করছেন
নিচে ফ্লোরটা বেডটাও পরিষ্কার করে দিছে না, তারপর তেল দেওয়ার।
এটার মধ্যে তেল দেওয়ার দরকার ছিল না? না ঝাড়ু দিছে, না তেল দিছে, না স্টোন দিছে, কিচ্ছু তো নাই।
আমার না মিনিস্টার স্যারের এখন।
সবটাই ঠিকঠাক কাজ করছে
যা করছে আপনারা ভুল করছে, যা করছে আপনারা মিস্টেক করছে। আজকে রাজ্যবাসীর মানুষের কাছে আপনারা ক্ষমা চাইতে হইব, বুঝছেন? প্রেস মিট করে দিও।
ঠিক আছে।
মনে করছেন?
দেখো, কোয়ালিটি মেনটেন্যান্স যদি না করে তার ক্ষেত্রে আইনের পদক্ষেপ তো থাকবে এবং প্রশাসনের মাধ্যমে এবং সরকারের পক্ষ থেকে তো থাকবে, কিন্তু কে দোষী সেটা তো ভেরিফিকেশন করতে হবে এবং আইডেন্টিফাই করতে হবে। এই দপ্তরের কার কার এনবিসিসি কাজের মধ্যে কে কে জড়িত আছে এটা আমরা সময়ের একটু অপেক্ষা করতে হইব। এটার মধ্যে কে কে আছে সেটা আমরা আইডেন্টিফাই করছি এবং ভেরিফিকেশন করছি, তার মধ্যেই হবে। যদি সরকারের যদি অর্থ যদি সেভাবে যদি কাজের ক্ষেত্রে গুণমান যদি ভালো মেনটেন্যান্স যদি না করে তার ক্ষেত্রে তো পানিশমেন্ট হবেই। আদার ডিপার্টমেন্ট থেকে তো হয়, পিডব্লিউডি হোক বা আরডি ডিপার্টমেন্ট হোক বা আদার যে কোনো ডিপার্টমেন্ট, যদি কোয়ালিটি মেনটেন্যান্স না থাকে অবশ্যই পানিশমেন্ট তো হবেই। যে কোনো রামসাম যদুমধু যে কোনো ব্যক্তি হোক যারা কাজ করে।
আমার নাম আশিস সাহা, আমি কোয়াইফাং কাস্তরে রিয়াংপাড়া রোডটা করতেছি। এটা করতে যাইয়া একটু সমস্যা হয়ে গেছে গা, রাত্রে হয়ে গেছে গা, আমারও শরীর ভালো আসলো না, এর লেগে আমি আইতে পারছি না। যার লাগে আরেকজনের দায়িত্ব দিছি, তাই নিয়েও ঠিক মতো ইতান হয়েছে না, যার লেগে কাজটা একটু ইতান হয়েছে। আমি আজকে মিনিস্টার ভিজিট করছে, আমি কাজটা এর মধ্যেই কালকে থেকে ইতান করে আমি উঠাইয়া এটি ফালাইয়া আমি আবার নতুন করে কাজটা সুন্দর মতো করে আসছি।